মানবতার মৃত্যু মিছিল নিয়ে।
একদমই তাই। আর মণিময় সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছে। আজকে জিরো আওয়ারে আমরা যা পয়েন্ট আউট করতে চলেছি, একদিকে মণিময় গোটা বিশ্বে যেন একটা যুদ্ধ ত্রাস ত্রাসের সেই ছবিটা সামনে আসছে, কারণ ইসরায়েল গাজার এই রক্তক্ষয়ী যুদ্ধে আজ যেন কোথাও বিপন্ন মানবতা।
সত্যি তাই। আর মানবতার জায়গা থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষ, তাতে রাষ্ট্রসংঘের যে দায়িত্ব, তারা কি ধৃতরাষ্ট্র? এই প্রশ্নটা আজকে এখনো পর্যন্ত সব থেকে বড়।
একদমই তাই। শুধু তাই নয়, এই যে যুদ্ধ অন্তত গোটা পশ্চিম এশিয়া দীর্ঘদিন ধরে মাসের পর মাস চলছে, একটানা অব্যাহত রক্তক্ষয় হচ্ছে, প্রচুর মানুষের মৃত্যু হচ্ছে মণিময়। শুধু তাই নয়, এই ছবিটা বরং বারবার প্রশ্ন উঠছে যে কোথাও কই তুমি যেরকমটা বলছিলে যে মানবতার রক্তক্ষয়, মানবতার গলা টিপে ধরা হচ্ছে না তো মণিময়?
একদমই তাই। এবং শুরুতেই আপনাদেরকে প্রতিবেদন দেখাবো, কারণ এই জায়গায় ইসরায়েল এবং গাজার এই রক্তক্ষয়ী যুদ্ধে মানবতা এই মুহূর্তে বিপন্ন এবং যুদ্ধের এই বিভীষিকায় একে একে পরিস্থিতি যে জায়গায় গিয়েছে।
কবি বলেছিলেন, এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। কিন্তু গাজার শিশুরা কি আদৌ আর ভবিষ্যতের স্বপ্ন দেখছে? বাস্তব চিত্র কিন্তু অন্য কথাই বলছে। গাজা ইসরায়েলের যুদ্ধে পনেরো হাজারের বেশি শিশুর মৃত্যু, খোঁজ নেই একুশ হাজারের, অনাথ সতেরো হাজার। এই মুহূর্তে গাজা যেন এক টুকরো জ্বলন্ত নরক। সম্প্রতি গাজায় রাষ্ট্রসংঘের স্কুলে ইসরায়েলি হামলা, প্রাণ হারান অন্তত ষোলো জন। ইসরায়েলের হামলা থেকে প্রাণ বাঁচাতে নিজেদের ভিটে মাটি ছেড়ে রাষ্ট্রসংঘের স্কুলগুলিতে আশ্রয় নিয়েছেন গাজার বহু মানুষ। এখন সেই স্কুলগুলিকেই নাকি টার্গেট করতে শুরু করেছে ইসরায়েল। গত বছর সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধে গাজার নব্বই শতাংশ মানুষ ঘর ছাড়া বলে জানা যাচ্ছে। সংখ্যাটা প্রায় উনিশ লক্ষ একুশ হাজারের বেশি শিশু নিখোঁজ। মোট মৃতের সংখ্যা প্রায় আটত্রিশ হাজার। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গাজা উপত্যকা। হামাস ও ইসরায়েলের এই ভয়ঙ্কর যুদ্ধে সব থেকে করুণ অবস্থা কাদের জানেন? বাচ্চাদের, যাদের বোঝার ক্ষমতা হয়নি যুদ্ধ কি, কিন্তু যুদ্ধের পরিণতি ভোগ করতে হচ্ছে সেই ছোট ছোট মুখগুলোকে। হুয়ের মহাসচিব টেড্রোস আধানম ঘেব্রুইসাসের দেওয়া তথ্য বলছে, গাজায় প্রতি দশ শিশুর মধ্যে নজন অপুষ্টির শিকার। প্রতিদিন দুই বা তার কম প্রকারের খাদ্য পাচ্ছে তারা। অপুষ্টির জন্য এই কয়েকদিনে বত্রিশটি শিশুর মৃত্যু হয়েছে, যার মধ্যে আঠাশ জন শিশুই পাঁচ বছরের কম বয়সী। যুদ্ধে এখনো পর্যন্ত প্রায় পনেরো হাজার শিশু মৃত্যুর খবর পাওয়া গেছে, যা মানবতাকে নাড়িয়ে দিয়েছে।
কিন্তু যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। আকাশে বিহঙ্গদের কোলাহল নেই, আছে শুধু রকেট, বারুদের রণঝঙ্কার আর বেলাগাম যুদ্ধ বিমানের হানা। তারপরেই আসছে শব্দ, তারপর কান্না, রক্ত, নিথর দেহ। কিন্তু এই হানাহানির শেষ কোথায়? হিজবুল্লাহর সাথে ইসরায়েলের উত্তেজনা এখন প্রতিনিয়তই বাড়ছে। ইসরায়েল লেবাননে হামলার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বলে মনে হচ্ছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট লেবাননকে প্রস্তর যুগে নিয়ে যাওয়ার কথাও শোনা যাচ্ছে। এই হুমকি মোকাবিলায় ইরানের পাশাপাশি এই অঞ্চলের দেশ সিরিয়া, তুরস্ক ও ইরাক বেশ গুরুত্বপূর্ণ। ইরান সরাসরি হিজবুল্লাহকে সামরিক ও অন্যবিধ সহায়তা দিয়ে যাচ্ছে। হিজবুল্লাহ ছাড়াও প্রতিরোধ অক্ষের তিনটি কেন্দ্র তৈরি করা হয়েছে সিরিয়া, ইয়েমেন ও ইরাকে। হিজবুল্লাহ জানিয়েছেন, বৃহস্পতিবার একটি সমন্বিত আক্রমণে নয়টি ইসরায়েলি সামরিক সাইটের রকেট এবং অস্ত্রযুক্ত ড্রোন ছুঁড়েছে। লেবাননের দক্ষিণ সীমান্তে টানা দ্বিতীয় দিনের জন্য শত্রুতা বাড়াচ্ছে। কিন্তু এই যুদ্ধের শেষ কোথায়? উত্তর আপাতত অধরাই। কিন্তু এই যুদ্ধে শৈশব অন্ধকারে, তা বলার অপেক্ষা রাখে না। Calcutta news.
আর কত রক্ত ঝরলে এই যুদ্ধবাজরা শান্তি পাবে? এক তো বড় প্রশ্নের জায়গা শর্মিষ্ঠা।
একদমই তাই মণিময়, অত্যন্ত সঙ্গত প্রশ্ন। আর কত রক্ত ঝরলে? ইসরায়েল গাজা রক্তক্ষয়ী সংঘর্ষ টানা দশ মাস অবিরাম এই সংঘর্ষ চলছে, ভয়াবহ একটা রক্তক্ষয়ী যুদ্ধ চলছে মণিময়।
একেবারে। আর ক্ষতিগ্রস্ত শৈশব আপনারা দেখছেন, যেমনটা দেখাচ্ছিলাম পনেরো হাজারের বেশি শিশুর মৃত্যু, অনাথ হয়েছে সতেরো হাজার শিশু। সংঘর্ষ থামানোয় কোনো উদ্যোগ নেই পশ্চিমী দেশগুলির।
হুম,
বড় প্রশ্নের জায়গা, নীরব দর্শকের ভূমিকায় কেন রাষ্ট্রসংঘ?
একদমই তাই, কারণ রাষ্ট্রসংঘ বারবার উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু রাষ্ট্রসংঘের তো ভূমিকা, তার একটা রোল প্লে থাকতে হবে। তারা শুধুই কি দেখছি দেখবো নীরব দর্শকের ভূমিকা পালন করছে? কারণ মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য কায়েম রাখতে কি তাহলে যুদ্ধে মদত, এটা কি একটা প্রশ্ন নয় মণিময়?
একেবারেই তাই। দেখুন, আমরা আমাদের এই আলোচনা শুরু করবার চেষ্টা করব।
হুম
যারা এই মুহূর্তে উপস্থিত, আমরা পরিচয় করে দিই। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দেবাশিস নন্দী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। কিছুক্ষণের মধ্যে আমরা দেবাশিস বাবুর সঙ্গে আপনাদের পরিচয় করাবো এবং আমাদের সঙ্গে অমিতাভ কাঞ্জিলাল, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তিনিও যোগ দেবেন আর কিছুক্ষণের মধ্যেই।
হুম হুম
আমরা যে অবস্থান দেখতে পাচ্ছি, যে ছবি দেখতে পাচ্ছি, তাতে অবশ্যই রাষ্ট্রসংঘের ভূমিকা কিন্তু সব থেকে বড় প্রশ্নের জায়গায় আবারও।
হুম একদমই তাই। আমি এবং আমাদের সঙ্গে দুই দুজন অতিথি তারা যোগ দিয়েছেন, দেবাশিস বাবু, অমিতাভ দা দুজনেই রয়েছেন আমাদের সঙ্গে। আমি শুরুতে একটুখানি আহ অমিতাভ দার কাছে যাওয়ার চেষ্টা করি। অমিতাভ দা, যে প্রশ্নটা আমি একদম শেষ থেকেই শুরুটা করার চেষ্টা করি, এই যুদ্ধের শেষটা কোথায়?
নেই, সত্যি কথায় এক কথায় এর কোনো উত্তর নেই, আমাদের কারোর কাছেই এর উত্তর নেই। তার কারণ তৃতীয় বিশ্বের এমন অনেক দেশে এমন অনেক সংকট আমরা পার করে এসেছি বা এখনো অতিবাহিত করছি, যেটা তৈরি হয়েছে মূলত প্রথম বিশ্বের নাক গলানোতে। এবং এই ইসরায়েলকে কেন্দ্র করে, প্যালেস্তাইনকে কেন্দ্র করে এই যে আরব ইহুদি সংকট, এর পেছনে একটা সময় ছিল এরা কিন্তু যেহেতু সবগুলোই অ্যাব্রাহামিক রিলিজিয়ন, অ্যাব্রাহাম তাদের আদি পুরুষ, সুতরাং তারা কিন্তু একসময় এই ধর্মস্থানকে কেন্দ্র করে শান্তিতেই বসবাস করেছে। কিন্তু বিশ্বযুদ্ধের ইতিহাসকে যদি আমরা ঘেঁটে দেখি, তখন থেকে দেখব এই তথাকথিত স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা এবং তার পেছনে ব্রিটেনের উস্কানি বা পরবর্তীকালে জাতিসংঘের যে তৎপরতা, বিশ্বযুদ্ধের সময় এই ভাগ বাটোয়ারার যে রাজনীতি, ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে কারা মানে ওই অঞ্চলে দখলদারি এবং প্রভুত্ব নিয়ে উপনিবেশ গড়ে তোলা নিয়ে যা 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 ঘটেছে, সবটাই শেষ পর্যন্ত এই অমানবিক রক্তক্ষয়ী আরব ইহুদি সংঘর্ষকে সুনিশ্চিত করে তুলেছে। এবং আজকের তারিখে উভয় পক্ষ এতটাই বেপরোয়া এবং এতটাই মানে কি বলবো নিজেদের আত্মনির্ধারণের জায়গায় এতটা অসহিষ্ণু পরস্পরের প্রতি যে এই সমস্যার কোনো আশু সমাধান, ধরুন ক্যাম্প ডেভিড চুক্তি হয়েছে মিশরে, সেটা ফেল করে গেছে, শান্তি পরিকল্পনা বা যুদ্ধাবসান সেটা কিছুদিন কার্যকর হয়েছে, আবার সেটা ভেঙে গেছে।
হুম
ফলে এখানে ভারসাম্য রেখে শান্তি ফিরিয়ে নিয়ে আসার বিষয়টা ততদিন পর্যন্ত সম্ভব হবে না যতদিন পর্যন্ত এখানে অস্ত্রের ব্যবসার স্বার্থে বৃহৎ শক্তিগুলোর নাক গলানোকে বন্ধ না করা যাচ্ছে।
হুম হুম
এবং যে মূল জাতীয়তাবাদের যে প্রশ্নটি এই মুহূর্তে দেখুন, উদ্বাস্তু সংকট সারা পৃথিবীকে আলোড়িত করেছে।
ঠিক।
আজকেও, আজকের তারিখেও মানে আমরা যদি তাকিয়ে দেখি, আমাদের এশিয়ার দিকে যদি তাকিয়ে দেখি, এই এই মানে মায়ানমার থেকে যে রোহিঙ্গাদের স্রোত এই বাংলাদেশ, ভারতের বিভিন্ন জায়গাগুলোতে ছড়িয়ে পড়েছিল, কিংবা ওই ভূমধ্যসাগর পেরিয়ে ইউরোপের কাছে চলে যাওয়া উদ্বাস্তুদের স্রোত, এই উদ্বাস্তু সমস্যা এটা সারা পৃথিবীর একটা চিরায়ত সংকট। এই সংকটের পেছনে বহুবিধ কারণ, শুধু অর্থনৈতিক নয়, তার পেছনে পরিবেশগত কারণ, তার পেছনে রাজনৈতিক উপনিবেশগত কারণ, নানান রকম কারণ আছে।
হুম
কিন্তু যখন সেই উদ্বাস্তু সংস্থার সমস্যার ঘোলা জলে দাঁড়িয়ে অস্ত্র বিক্রি করে কোনো দেশ লাভবান হতে পরিস্থিতিকে আরো ঘোলাটে করে তোলেন, তখন সে এরকম অমানবিক, রক্তক্ষয়ী, শিশুঘাতী, নারীঘাতী যুদ্ধের ভয়াবহতাকেই নিশ্চিত করে। আমরা বিস্মিত হয়ে যাই একুশ শতকে প্রযুক্তির এত বিপুল সম্ভাবনার যুগেও ধর্মান্ধতা কিভাবে টিকে রয়েছে, স্রেফ কতগুলো স্বার্থের মদতে, এছাড়া কিছু নয়। বিজ্ঞান তো অগ্রগতি করে ফেলছে, তার সত্ত্বেও এই অবস্থা দাঁড়াচ্ছে। একদিকে
অমিতাভ দা, আপনার আপনার এই কথার সূত্র ধরে আমি একটু দেবাশিস দার কাছেও যাওয়ার চেষ্টা করি। ঠিক এই জায়গা থেকে দেবাশিস দা, আমি রাষ্ট্রসংঘের ভূমিকাটা আপনার থেকে জানবো। তারা মানে শুধুমাত্র দেখছেন একটা মনোভাব, আদার্স কিছু নেই, এটা কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
যখন সম্মিলিত জাতিপুঞ্জের যখন প্রতিষ্ঠা ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, তার প্রথম উদ্দেশ্য ছিল যে মানবাধিকার রক্ষা করা এবং মানবিক নিরাপত্তা রক্ষা করা এবং বিশ্ব শান্তি রক্ষা করা। কিন্তু আমরা যদি একটু ইতিহাস দেখি উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে দু হাজার চব্বিশ, তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা খুবই উল্লেখযোগ্য। কারণ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের যে স্থায়ী সদস্য রয়েছেন পাঁচজন নিরাপত্তা পরিষদ, যে পাঁচটি দেশ, তাদের মধ্যে ভিটোর যে সিস্টেম রয়েছে, ভিটো দেওয়ার জন্য দেখা যাচ্ছে এই নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচ সদস্যের মধ্যে তারাই বেশিরভাগ কোনো না কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, যুদ্ধ কিংবা বিবাদ, স্পেশাল মানে অপারেশন এগুলোতে যুক্ত থেকেছে। যেমন সম্প্রতি রাশিয়া, এর আগে আমেরিকা ইরাকে করেছে, ভিয়েতনামে করেছে, এবং তাদের যে অনুসারী রাষ্ট্রগুলো রয়েছে, যেমন ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের অনুসারী একটি রাষ্ট্র, সমর্থন পুষ্ট রাষ্ট্র, তারা এই প্যালেস্টাইনের উপর করে। ফলত তারা বিভিন্ন জায়গায় ভেটো দিয়ে এগুলো রুখে দেয়। সম্মিলিত জাতিপুঞ্জ উদ্যোগও নেয়, ভেটো দিয়ে রুখে দেয়।
হুম
দ্বিতীয়ত, সম্মিলিত জাতিপুঞ্জের নিজস্ব কোনো শান্তিরক্ষী বাহিনী বা সেনাবাহিনী নেই যে এমন কোনো ঘটনা ঘটলে দ্রুত পাঠিয়ে সমাধান করবে। তৃতীয়ত হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে, মানে মধ্যপ্রাচ্যের যে সংকট, দীর্ঘদিনের সংকট, মানে একটা হচ্ছে Palestine, Israel Palestine, Iraq Iran সংঘর্ষ ঘটেছে আশির দশকে, তারপরে আমরা দেখেছি ইরাকে ইনভেশন দু হাজার তিন সালে, তারপরে আইসিসের যে সমস্যা রয়েছে দু হাজার চব্বিশ চোদ্দ অনওয়ার্ডস যে মানে নাশকতামূলক কর্মকাণ্ড করছে, সেখানে সম্মিলিত জাতিপুঞ্জের কোনো ভূমিকা সেইভাবে দেখা যায়নি। এর মূল কারণগুলো যেগুলো বললাম, এর সাথে যুক্ত করব আমি যে বৃহৎ রাষ্ট্রগুলো সদিচ্ছার অভাব। কারণ মধ্যপ্রাচ্য এমন একটি অঞ্চল যেখানে রাজনীতি বা বিশ্ব রাজনীতির একটা বড় গুরুত্বপূর্ণ অঞ্চল, কারণ তেল কূটনীতির বিষয় ধরে, উৎস ধরে, অর্থাৎ তেল কূটনীতি ভিত্তিক যে বিশ্ব রাজনীতি, তার উৎস হচ্ছে মধ্যপ্রাচ্য। সুতরাং মধ্যপ্রাচ্যে যে রাষ্ট্রগুলোর মধ্যে বিবাদ এবং এবং যে সংঘর্ষ, এগুলো বিশ্বের প্রথম সারির দেশগুলো জিইয়ে রাখতে চায়।
বেশ, হুম হুম
তাহলে ভূ রাজনৈতিক যে উদ্দেশ্য রয়েছে, জিও জিও পলিটিক্যাল যে তাদের যে অ্যাম্বিশন বৃহৎ রাষ্ট্রগুলো, সেটাকে জিইয়ে রাখার জন্য এই মধ্যপ্রাচ্যে অশান্তি থাক, সেখানে বিবাদ থাক, এটা আশু জরুরি।
একেবারে দেবাশিস, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মানবতার মৃত্যু মিছিল বোধ হয় আর মেনে নিতে অত্যন্ত কষ্ট হচ্ছে। সেক্ষেত্রে রাষ্ট্রসংঘের ভূমিকা কি, এবং সব থেকে বড় কথা দুজনকে সঙ্গে থাকাটা অনুরোধ করব। কিন্তু ইসরায়েল গাজার এই রক্তক্ষয়ী সংঘর্ষ যা চলছে দশ মাস ধরে, গত অক্টোবর মাসের সাত তারিখে দক্ষিণ ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্রের হামলা চালায় হামাস জঙ্গিরা, আর এরপর থেকে হামলা পাল্টা হামলায় বারবার বিধ্বস্ত, কেঁপে উঠছে গাজার ভূখণ্ড। এই সংঘর্ষ থামাতে কেন উদ্যোগ নিচ্ছে না পশ্চিমী দেশগুলো, প্রশ্ন তো তুলছে আন্তর্জাতিক মহল।
তার মৃত্যু মিছিল একদিকে তো দেখছেনই, আর অন্যদিকে দাঁড়িয়ে আজকের সব থেকে হয়তো বড় খবর, জনসভায় গুলিবর্ষণ, রক্তাক্ত হলেন ট্রাম্প। তাই তো শর্মিষ্ঠা?
একদমই তাই, কারণ হচ্ছে মণিময় বলতেই হয় গোটা বিশ্বে যখন শান্তির বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তার মধ্যেই প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে গুলি, সভায় বক্তব্য চলাকালীন তার উপর হামলা, কান ঘেঁষে বেরিয়ে গেছে গুলি। মণিময়,
সত্যি অত্যন্ত চাঞ্চল্যকর গুলি এবং এর পরবর্তীতে পাল্টা গুলি, নিহত হলো আততায়ী।
হুম
পেনসিলভেনিয়ার ঘটনা, জনসভায় বক্তব্য রাখছিলেন ডোনাল্ড ট্রাম্প, আর তখনই সভায় বন্দুকবাজের হানা, চলে পরপর গুলি, আহত হন ডোনাল্ড ট্রাম্প।
একদমই, তার কারণ কানের পাশে রক্তক্ষরণও হয়েছে, সে ছবি আপনাদের দেখাচ্ছি। ঠিক সেই সময়ের এই ঘটনা, নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় যদি অল্পের জন্য রক্ষা পেয়েছেন ট্রাম্প এবং তাকে দ্রুত মঞ্চ থেকে নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ জায়গা। যদি গোটা ঘটনা বর্ণনা করেছেন মণিময়, আরো একবার আমরা এই দ্বিতীয় পর্যায়ে যাওয়ার চেষ্টা করবো।
একদম
আমাদের সঙ্গে দেবাশিস বাবু এবং একই সঙ্গে অমিতাভ বাবু দুজনেই রয়েছেন। এই গোটা বিষয় আমি একটুখানি অমিতাভ বাবুর কাছে আসার চেষ্টা করবো। অমিতাভ বাবু, যে বিষয়টা আমরা দেখলাম যে একেবারে কান ঘেঁষে যেভাবে বুলেট চলে গিয়েছে, যদি আততায়ী মৃত্যু হয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে গোটা বিশ্বে যখন একদিকে ইসরায়েল হামাসের যুদ্ধ আমরা দেখছি, যে যুদ্ধ থামার কোনো লক্ষণ তো অন্তত দেখা যাচ্ছে না, কিন্তু গোটা বিশ্বে শান্তির বার্তা দিচ্ছে যখন তাবড় তাবড় রাষ্ট্রপ্রধানরা, তারা উদ্বেগ প্রকাশ করছেন আজকের এই ঘটনা। কিন্তু এইরকম একটা প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আজকে ডোনাল্ড ট্রাম্প, তিনি বর্তমান পদপ্রার্থী, প্রেসিডেন্ট পদপ্রার্থী, এবং তার উপরে হামলার ঘটনা কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি জানি না আমার ব্যাখ্যাটা আপনাদের কেমন লাগবে, কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। খুব নাটুকে মানুষ ট্রাম্প।
হুম
যখন নির্বাচনে হারলেন তখন হোয়াইট হাউস দখল করতে তার ভক্তরা যেভাবে আহ ঝাঁপিয়ে পড়েছিলেন, এটা মার্কিনী গণতন্ত্রে এক অভূতপূর্ব দৃশ্য। এমন দৃশ্য দেখা যায় না।
হুম
এই মুহূর্তে ট্রাম্প ট্রাম্প পুনরায় মার্কিন পদপ্রার্থী হিসেবে যখন লড়াইয়ের ময়দানে অবতীর্ণ, তখন জনপ্রিয়তাকে দখল, এই মার্কিন জনমত বহুধা বিভক্ত। এই মুহূর্তে বিভিন্ন রাজ্যগুলোতে গিয়ে তাকে তার নির্বাচক মণ্ডলীকে রাজি করাতে হবে। তার আগে এই যে ধরুন কান ঘেঁষে বেরিয়ে যাওয়া গুলি, এবং তখন নিরাপত্তা রক্ষীরা যখন ওনাকে টেনে বার করে নিয়ে যাচ্ছেন, সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, নিরাপত্তা রক্ষীদের ফাঁক দিয়েও মাথা বার করে শরীর দেখিয়ে তার জনতার উদ্দেশ্যে হাত নাড়ানোর ভঙ্গি, সবটা কিরকম একটা ফিল্মি সত্যি বলে মনে হচ্ছে। এবং আমি জানি না, আগামী কালকেই হয়তো মার্কিন স্বরাষ্ট্র দপ্তর এর পরিপ্রেক্ষিতে একটি স্পষ্ট ঘোষণা দেবে, বা কয়েক ঘন্টার মধ্যেই হয়তো দিয়ে দেবে যে এই হামলার পেছনে কারা, কি কি বৃত্তান্ত, এটা মানে ঘটানো কোনো আক্রমণ কিনা, রাজনৈতিক চমক সৃষ্টির জন্য কোনো কৌশলগত পদক্ষেপ কিনা, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রে দেখুন নাইন ইলেভেন হয়ে যাওয়ার পর সেখানকার নিরাপত্তা ব্যবস্থা এত জটিল এবং এত কঠোর হয়েছে
হুম ঠিক হুম
ঠিক।
যে সেখানে এমন একটি জনসভায় আততায়ী ঢুকে পড়ে এই ধরনের ঘটনা ঘটানো, তাও ডোনাল্ড ট্রাম্পের মতো একটা সময় রাষ্ট্রপতি থাকা মানুষ এবং বহু বিতর্কে বিতর্কিত মানুষ,
হুম
হুম
তার নিরাপত্তার প্রশ্নে এতখানি ঢিলে ঢালা মনোভাব। এই এর আগে নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিলেন যখন তিনি বক্তৃতা করছেন? সাধারণত এমন ব্যক্তিত্বরা যখন মানে বক্তৃতা করেন, নিরাপত্তা রক্ষীরা তাদের মানে এক থেকে দেড় হাত দূরত্বের মধ্যেই অবস্থান করেন।
হ্যাঁ
ঠিক,
হ্যাঁ
তো ফলে এরকম নানান টেকনিক্যাল প্রশ্ন আছে। এই ভিডিওটি
হুম
অমিতাভ দা, আপনার এই টেকনিক্যাল প্রশ্নের জায়গা, মানে আপনার যে ব্যাখ্যাটা খুব ইন্টারেস্টিং ব্যাখ্যা।
সকালে যখন
সত্যি, হুম
আমি দেবাশিস দার কাছেও ঠিক এই জায়গাটায় আসবার চেষ্টা করবো। দেবাশিস দা, অমিতাভ দা যেটা বলছেন আমাদের মধ্যেও প্রশ্ন থাকবে, ফিল্মি কায়দায় এটা যে ছবিটা আমরা দেখতে পেলাম, কিন্তু ভারতের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই অবস্থাটা কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
হুম
মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্র হবু রাষ্ট্রপতি পদে দাঁড়িয়েছিলেন প্রার্থী ডোনাল্ড ট্রাম্প, তার যে এই আক্রমণ, তার উপর আক্রমণ, এটা সত্যি খুবই আশ্চর্যজনক।
হুম
কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই কঠিন নিরাপত্তা বলয়ে কিভাবে আক্রমণ হলো, এটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আগের বার তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন মার্কিন যুক্তরাষ্ট্রের জনমানসে একটি বড় অংশের মনে তার বিরুদ্ধে ক্ষোভ সঞ্চার হয়েছিল কিছু নীতিগত সিদ্ধান্তের কারণে, তার আচরণ এবং তার তাকে অনেকে বিশ্বাস করতেন না বা মিথ্যেবাদী বা পাগল প্রেসিডেন্ট হিসেবে গণ্য করতেন।
হুম
ফলে এটা এটা একটা হতে পারে যে অনেকে চান না তিনি ভবিষ্যতে আবার ক্ষমতায় আসুন, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে বিপজ্জনক হতে পারে। সেই বিরুদ্ধ গোষ্ঠীর মধ্য দিয়ে এটা সে আততায়ী হতে পারে। দ্বিতীয়ত আমার যেটা মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু বারবার চ্যালেঞ্জ থাকছেই এবং সেখানে সংকট থাকছেই। কারণ আমরা জানি যে সন্ত্রাসবাদী কার্যকলাপের যে সূত্রপাত মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনে নাইন ইলেভেনেরও অনেক আগে, ইনসিডেন্টের আগে, তারপরেও অভ্যন্তরীণ ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শপিং মলে, রাস্তাঘাটে গোলাগুলি এবং আততায়ী হামলা এবং বিশেষ করে শিশু এবং যারা ছাত্রছাত্রী তাদের মধ্যে অস্ত্র বহন করা বা ব্যবহার করার প্রবণতা রয়েছে। সুতরাং আমার মনে হয় মার্কিন স্বরাষ্ট্র দপ্তর তাদের এই জিনিসটা এই জিনিসটি ভাবা প্রয়োজন, বা অস্ত্র কারা ব্যবহার করতে পারবে বা কেনার ব্যাপারটা।
মানে এই ঘটনায় প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে প্রভাবটা কোন জায়গায় যেতে পারে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এটা দুই দ্বিমুখী প্রতিক্রিয়া হতে পারে। দেখুন, আবার এই ডোনাল্ড ট্রাম্প এটাতে সিম্প্যাথি আদায় করতে পারেন যে তিনি নির্বাচনের প্রচারে গিয়েছেন, জনগণের সাথে ইন্টারেক্ট করছেন, ওই সময় তিনি আক্রমণের শিকার হয়েছেন, এটা একটা সিম্প্যাথি আদায় করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দ্বিতীয়ত আবার এটাও হতে পারে যে এটাতে কোনো ইম্প্যাক্টই পড়বে না হয়তো, আহ কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের যে ভোট তারা প্রেসিডেন্সিয়াল ইলেকশনে দেন সেটা অ্যাজাম করা খুব মুশকিল, কারণ আগের বারও ডোনাল্ড ট্রাম্প মনে করেছিলেন তিনি জিতে যাবেন এবং খুব অল্প ভোটে তিনি হেরেও যান, এবং তিনি এমন একজন লড়াকু মানুষ, নির্বাচন হেরে যাওয়ার পরে কিন্তু বিভিন্ন সময় চ্যালেঞ্জ করেছিলেন, তিনি আবার বলেছিলেন আমি জিতে আসবো, মানে একটা টেকনিক্যাল সমস্যা ছিল, তারপরেও কিন্তু তিনি যেই ধরনের লড়াকু মানুষ, আমার মনে হয় এই এই ঘটনার পরে তিনি নির্বাচনী প্রচারণায় আরো বেশি অ্যাগ্রেসিভ হবেন এবং আরো জন জনসংযোগ করবেন।
আচ্ছা
সুতরাং মনে হয় কিছু তার ফেভারে যেতেও পারে, কিন্তু এটা খুব বলা মুশকিল, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ এতটাই সচেতন, এতটা বুদ্ধি বুদ্ধিমান, তারা সহজে ইঙ্গিত দেন না। এবং যে গ্যালপ পোলগুলো হয় বা নির্বাচনী মানে মানে যেগুলো মানে প্রেসিডেন্সিয়াল ইলেকশনের আগে যে জনমত সমীক্ষা হয় সেগুলো রিফ্লেকশন সেইভাবে ঘটে না মার্কিন যুক্তরাষ্ট্রে, তারা খুব সচেতন। সুতরাং এটা খুব বলা মুশকিল যে এই ঘটনায় তিনি।